কোনো ন্যাক্কার বান্দা যখন তিনটি প্রশ্নের জবাব কবরে দিতে পারবে তো ফেরেস তারা জিজ্ঞাসা করবে যে তুমি এই প্রশ্নের উত্তরগুলো সঠিক কিভাবে দিতে পারলা তখন সে বলবে আমাদের কাছে আল্লাহ নবী সাল্লা সাল্লাম এসেছেন এবং তিনি আমাদেরকে এই ব্যাপারে শিখিয়েছেন আমরা তার থেকে এই এলেম অর্জন করেছি এলেম অর্জন এলেম তাকে কবরে উপকার করবে এলেম তাকে আখেরাতে উপকার করবে এলেম তাকে এই জন্য ওই দুই নাম্বার কথাটা একটু বড় করে বললাম যাহালত অজ্ঞতার মূর্খতা না জানার কারণে মানুষ জাহান্নামি হত নামাজ পড়ে প্রতিদিন সেজদা দিলে পিছনের দুই পাও আপনার দুই ঠ্যাং উঠে এলায় মানে পাও একবারে একটু আর মাটির সাথে থাকে না আমি নিশ্চুকে দেখছি এরম বহু লোক তো পাও যদি ছুটে যায় পিছন দিয়া আপনার তা তাইলে নামাজ কি হলো নামাজের দাঁড়ানো কেয়াম এইটাই ছুটে গেল তা আপনি এটার মাসালা জিজ্ঞাসা করেন হুজুর তাইলে নামাজ সুন্নত কি ফরজ কি ওয়াজিব কি এর কি কোনো নিয়ম কানে শুধু ওরুন নামন চারিরা কাজ সুন্নত পরে এক থেকে দেড় মিনিট লাগে ওইটা কি নামাজ আমার একজন একদিন বোধ হুজুর তারাবি বীত আল্লাহ রহমতে হুজুর আমনটুন না হেরার হুজুর কয়ে যে হুজুর কিন্তু টেরও পাই না আমি বললাম বিশ রাকাত তারাবি আবি তিন রাকাত ভীতির চার রাকাত ফরজ এতটি নামাজ পড়ো আপনার শরীরে কদ্দুর টেরও পান না আপনি এটা কি নামাজ পড়েন কি মেশিন লাগাইলেন এটা জাপানি হ্যাঁ টেরও পান না এটা কি ধরনের নামাজ হাদিসের মধ্যে আছে তফসিরের মধ্যে আছে সাহাবাই কারাম আল্লাহর প্রিয় বান্দাগণ আল্লাহ পাখিরা ইবাদত রাত্রিবেলা এই পরিমাণ করতেন যে একটা পর্যায়ে আইসা দুইটা পাও হেসরাইয়া হেসরাইয়া তারপরে বিছানায় বিশ্রামের জন্য যাইতেন মানে আর সুজা হয়ে হাঁটতে পারতেছে না ক্লান্তির কারণ এই পরিমাণ মেহনত করতে বলছে বা ইজা ফারাক আল্লাহ বলছে সারাদিন আপনি নবীকে বলছে বন্ধু নবুয়তের সমস্ত কাজ যখন আপনার শেষ হবে এবার রাত্রিবেলা আপনি কঠোর ইবাদতের জন্য পরিশ্রম করুন ফাংস স্বাভাবিক মামুলি ইবাদত না রাত্রিবেলা এবার ফাংস আপনি লম্বা দোয়া লম্বা তেলাওয়াত লম্বা সেজদা লম্বা তাহাজ্জুদ লম্বা ইবাদত বন্দিগির মধ্যে এভাবে লেগে যান যেন ভীষণ কষ্ট অনুভূত হয় কষ্ট হয় শরীরের মধ্যে কষ্ট অনুভব হতো বাংসা বর্তে তাইলে আপনি কোন আপনি চব্বিশ টাকা সাতাশ টাকার নামাজে তেরো ফান আমরা আপনি কি মেশিন লাগানি খামখেয়ালি এটা এই জন্য বাপ আমার দিন শিখেন বয়স্ক বাবা আপনাদেরকে বলি নব্বই বছর বয়স হোক আজই শিখব মার অনেক বয়স্ক লোকের একটা বদভ্যাস বললে কয় হুজুর ইডি আর আমার কইয়া লাভ নাই হে হায়াতার নাই আর আল্লাহ আল্লাহ করিয়া রকম কবরে যাও আল্লাহ আল্লাহ বুঝি বলছে আপনারে যে তুমি আল্লাহ আল্লাহ করে কোনোরকম কবরে যাইতে বলছে বলছে পূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে অলা তামুতুন্না ইল্লাহ ওয়া আনতু মুসলিমুন পুরো মুসলমান হয়ে একশো একশো তারপরে কবরে যাইতে বলছে এই জন্য কোনোরকম ময়রেন না কোনোরকম আরও কিছুদিন আপন দুনিয়ার থাকে তাই আরো কবে আপেল মালটা খেতে পারবেন আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে ছয় বছরের নুরানির বাচ্চা পঁচিশ বছরের দাওরাই হাদিসের ছেলে সবাইকেই বড় ছোট যুগ যুগ ধরে জুতা বিহীন সমান জায়গায় বসাইয়া তারপরে এলেম শিখানো এটা কোরআন সুন্না থেকেই গ্রহণ করা আদৌ আল্লা মানি ফা আহসানা রহসানা আল্লাহ তালা আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালা আমাকে সর্ব উত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তালাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন এজন্য এলেম এবং আদাব এলেম এবং আদব অঙ্গাঙ্গীভাবে জড়িত আগ্রহী হইতে হয় বিনয়ী হইতে হয় উত্তম আখলাকের হইতে হয় নিজের মধ্যে আদব শিষ্টাচার থাকতে হয় কোরআন সুন্নার এলমের জন্য কোরআন সুন্নার এলেম আর জেনারেল অন্যান্য শিক্ষা কখনোই বরাবর নয় পৃথিবীর সমস্ত বইয়ের পড়া আলহামদুলিল্লাহ হির দিল্লা আলমিনের এক অক্ষরের সমানও নয় কোনোভাবেই তুলনার যোগ্য নয় খালেকের কথা আর মখলুকের কথা বরাবর হইতে পারে এনে কোনো তুলনারই যোগ্য নয় তুলনারই যোগ্য এজন্য বাফ কোরআনুল করিম কোরআন সুন্নারা এলমের জন্য সাংঘাতিক আগ্রহ থাকতে হয় এবং খুব মনোযোগ থাকতে হয় আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়াকালীন উস্তাদদের মুখে শুনছি আলেমুলা বাহু কুল্লা তুমি যদি এলেমের জন্য নিজেকে পুরা দিয়ে দাও তাহলে এলেম তোমাকে কিছু দিবে নিজেকে পুরা সোপে দাও তাহলে কিছু পাই কিছু পাই এই জন্য দয়া করে দশ দিন ব্যাপী তা কোরআন করার মাহফিল অনেক মোবারক মাহফিল অনেক মেহনতের অনেক ফিকিরের মাহফিল একদিনের দিনের মাহফিলে এনতেজাম করতে গিয়ে ঘাম ছুটে বক্তা একদিনের বক্তার তেল ডুলতে ডলতে তেল কোম্পানির শেষ বুঝেন না বক্তা আইয়ে আগায় ফিচ্চায় কেন্দিয়া বেহা হইয়া যায় তেসরা হয়ে যায় তা একদিনের বক্তা তিন চারজন মিল রাখতেই মাথা গরম তা সেখানে দশ দিনের ওলামায় গ্রাম তিনজন করে হইলো হতো তিরিশ জন তাইলে কি পরিমাণ মেহনত করে আপনাদের এই মাহফিল আমার ওস্তাদে মোহতারাম আপনাদের কাছে আমি গত বছরও বলছি হুজুর আমার অনেকই অনেক বেশি মহাব্বতের উস্তাদ ছোটবেলায় হুজুরেই আমারে সর্বপ্রথম এই ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়া দারুদ আর কাম মাদ্রাসায় আনছেন তো সবাই মিলে আপনাদের হুজুর নিজে আমার কাছে অনেকবার ফোন দিয়েছে বারবার আজকেও মনে পাঁচ সাতবার দিছে কতটুকু আসছ কতটুকু ড্রাইভাররা একবার ফোন দেয় আমার একবার ফোন দেয় তো এই জন্য বাফ আমার বলার উদ্দেশ্য হলো এতটা ফিকির এতটা মেহনতের কষ্ট করে এনতে যাম এই জন্য সবাই আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনবেন সমস্ত আলেমদের বক্তব্য শুনবেন আপনাদের মহল্লার স্থানীয় ওলামায় কাম ওনারা যখন মুসিহত করে সেটাও শুনবেন অন্য হুজুররাও যখন বলে এটাও শুনুন জনপ্রিয়তা এটা আসলে একটা ধোকা প্রধান বক্তা বিশেষ বক্তা এগুলো ধোকা এগুলো তেমন কোনো পদ পদবিগুলো সম্পূর্ণ বেহুদা করে মাগরিবের পরে যিনি বললেন উনি বিশেষ বক্তা আর এসার পরে বয়ান করলে বা রাত দশটায় বয়ান করলে উনি হলেন প্রধান বক্তা এই সিদ্ধান্ত কিভাবে সিদ্ধান্ত হয়েছে না বুঝুরে এই ফায়সালাটা হলো কিভাবে মানে এটা কে আসে কিসের ভিত্তিতে যে রাজ যত গভীর হয় বক্তার রেট তত বাড়ে বক্তার মান বাড়ে এটা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত হলো কে ফায়সালা দিল তাহলে কাজে এটা কোনো কথা না বোঝেন নাই কথা এটা কোনো কথা আল্লাহর কথা যিনি বলেন যখনই বলেন এখলাসের সাথে কোরআন সুন্নার কথা আল্লাহর দিকে যিনি ডাকেন তিনি দাম আপনার এলাকার ইমাম সাহেব তিনিও দামি সাঁদর দেশের থেকে যদি হুজুর আসে আল্লাহর কসম তিনিও দাম এজন্য জন্য এটা এটা একটা আমাদের ব্যায়াম আমরা জনপ্রিয়তার ধোকায় পড়ি আল্লাহর ফায়সালা বড় আল্লাহ তালা কাউকে এক হাজার মানুষের সামনে বলায় কাউকে দশ জনের সামনে বলায় তে আল্লাহর ইচ্ছা আর এখানে দশ জনের সামনে বললে উনি ব্যর্থ আর এক হাজার মানুষের সামনে বললে উনি খুব সফল এটা কে সিদ্ধান্ত নিয়েছে না কথাটা ঠিক আছে ভাই উনি বোঝে বোঝেন তো বুঝছেন কি কথা মানে কম মানুষের কাছে বললে ব্যর্থ কথা বলেন না কেন আর বেশি মানুষের কাছে বললে সফল না আল্লাহ গ্রহণ করলে সফল এক কোটি মানুষ আমারে একবারে স্লোগান দিয়া তিন রাস্তার মাথা দিয়ে আইলো একবারে ব্রাউন্ডের বিশ্বরূপ দিয়ে আইবে তাই এরপরে আল্লাহ বললেন আনিস আমি নিলাম না তোমারে গ্রহণ করলাম না তবুও কিসের মর্যাদা মানুষের এই বাহাবা দিয়ে কি আসবে তখন বলেন এই জন্য বাফ এটা কোনো কথা নেই বরং আমাদের সমাজে ইদানিং এই একটা বিভেদ যে স্থানীয় নিজ মসজিদের ইমাম সাহেব ওলামায় কেরাম বয়ান করলে মনোযোগ দেয় না ওই আমরা রুজু আমরা হুজুরে রে আসরের পরে কে বলে এলাকার হুজুর টুজুর এমনি ব্যাটকা এলাকার হুজুর টুজুর ফাজিল কু থাকার এটা এলাকার হুজুর বললে এটা একটা কোন রকম হয়ে গেল আমার একজনে বলতে একদিন ওই হুজুর এলাকার হুজুরা কিছু টুকটাক কিছু কইব টইব তাই বললাম টুকটাক কি দা আল্লাহর কথা বুঝি আল্লাহর কথা ফাইজ দামি হ্যাঁ স্তাফ ফুরুল্লাহ এটা কোন কথা হ্যাঁ আমরা রুজু মানে আমরা রুজু কিছু জানেন এটা ঠিক না বরং সমস্ত ওলা মায়েক আরামকে কদর করা উচিত কদর আমি অনেক সময় বলি একেবারে দিল থেকে বলতেছি বে বললাম দূরের থেকে হুজুর আনলে বেচারার কপালে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোটে তারে আনতে গিয়া হ্যাঁ এতগুলো টাকার দামাদামি মুলামুলি করে আনে অথচ নিজ মহল্লার ইমাম সাহেব সারা বছর তিনি দোয়া করে পাঁচ অত্য নামাজের পরে এই মহল্লাবাসীর কবরবাসীদের জন্য নিজেদের জন্য দোয়া করে ওই বেচারার কপালে মাহফিরের দিনও দুইশোটা টাকা জোটে এটা জুলুম আর ব্যয় ছাড়া আর কিছু হইতো তোমার মসজিদের হুজুর তোমার মহল্লার হুজুর বলে তার কোনো কদর নাই তো যে হুজুর তোমার কাছে আসছে তিনি কোনো মহল্লার না উনি সান্দের দেশে আমি তো এই মাত্র সান্দের দেশের থেকে আসছি ঠিক না আমার চাচার বাড়ি তো সান্দের দেশ তাইলে আমিও তো কোনো মহল্লারই আমি তো কোনো গ্রামেরই কোনো একটি এলাকারই এই জন্য বাপ কদর করা ওলামায় ক্যারামের প্রত্যেকের আপনার আন্তরিকতার সাথে শুনবেন যিনি মনোযোগ দিবেন ইনশাআল্লাহ আমি বললাম তো তার জীবন ধীরে ধীরে পরিবর্তন হবে মনোযোগ না হলে আল্লাহর কোরআনের প্রতি শতভাগ আগ্রহ না থাকবে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ মূল নীতি আছে যে নতি যা আরজালের তাবে হয় এটা আপনি বুঝেন ছেলেরা তোমরাও বোঝো ভাই ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয় ভালো এবং মন্দ দুইটা একসাথে মিশে গেলে ফলাফল আসে মন্দটা যেমন সহজ উদাহরণ একটি পানির পাঁচশো লিটারের পাঁচশো লিটারের মনে করেন একটা গাজি ট্যাঙ্কি পানির এখানে চারশো নিরানব্বই লিটার মটর দিয়া পবিত্র পানি পুরাইছে এক লিটার এটার সাথে পেশাব দিছে এই মিট পাঁচশো লিটার এখন হইল কয় লিটার পাঁচশো লিটার তাহলে চারশো নিরানব্বই লিটার পবিত্র পানি এক লিটার নাফাত পানি পেশাব একত্র হওয়ার পরে এখন এই পানির হুকুম কি বলে সবাই বলে তাইলে কি আসলো ফলাফল আসলো কোনটা মন্দটা ভালো এবং মন্দ মিশার পরে ফলাফল আসছে কোনটা এইটারে কয় নদী যা আর জালের তাঁবে হয় ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয় এই জন্য আমি বলি বুট আর ওয়াশ দুইটা যখন একসাথে কেন হয় তো ফলাফল আসবে বুট বাদাম এবং ওয়াজ ফলাফল আসবে বাদাম জুরানি আর ওয়াজ মানে ওয়াজও শুনছে হ্যাঁ কদ্দুর জুরাইছে কদ্দুর ওয়াজ শুনছে ফলাফল আসবে জুরানি এটা গুরুত্বপূর্ণ মনে রাখবে পরে জিজ্ঞাসা করবে চাচা কি শুনলেন বলেন বলবে যে কথা তো সবই ভালো বলছে কত কথাই তো কইছে কোনটা কইটা আসলে কিচ্ছু মনে নাই উনি কিছুই শুনে নাই মনে হয় এই জন্য বাফ রাফেল না হওয়া গাফেল না হোক রাফেল না হওয়া সবাই ইনশাআল্লাহ আল্লাহর কথার প্রতি আমার অনুরোধ সব সময় মসজিদের জুমার বয়ান মাহফিরের এই বয়ান হোলামায় ক্যারামের ইসলাহী বয়ান যখনই শুনবেন তো পুরা দিল কান চোখ খাঁড়া করে ইন নাফিদা লিকালা দিক্রা লিমাঙ্কান আলাহু কালবুন আউ আল কাস্সমা অহু আ শাহীদ আল্লাহ তালা বলেন নিশ্চয়ই যে দিল কান এবং সশরীরে উপস্থিত থেকে আল্লাহর কথা শুনে আল্লাহর কোরআনের মধ্যে তার জন্য নসিহত উপদেশ আছেই আছে আছেই আছে দিল খোলা কান খোলা চোখ খোলা হ্যাঁ এই তিন জিনিস যার একসাথে মনোযোগী আন্তরিকভাবে আছে তো আল্লাহর কোরআন তার জিন্দিগি বদলায় গাফেল মানুষের পরিবর্তন হয় না গাফলত অপ অনেক বড় বরবাদ তিনটা জিনিস মানুষকে জাহান নামে নিয়ে যায় গাফলত জাহालत দলাalat এক নাম্বার হচ্ছে গাফলতি কাম কি নামাজ পড়তেন না অপরমু তাইব যাইবেন না আপনি আইতেছেন না হ্যাঁ নামাজ পড়তেন না পড়তাম শরীরটা জানি কেরুম লাগে কেরুম লাগে এ কেরুম জানি লাগবে কেরুম লাগে কর না এ কেরুম লাগে কি কেরুম লাগে বাশফারি কথা মানে না পড়ার জন্য একটা সুতা না এ এ গাফল দামু আর কি সময় মানুষ মানুষকে জাহান নামে নিয়ে যায় কোরআন শরীফে আছে আল্লাহ জাহান নামীদের পরিচয় এরা এই এরা এরা কেন জাহান্ন দুই নাম্বার হলো জাহালাত কোরআন সুন্নার অজ্ঞতা না জানা এটা মানুষকে জাহান নামে নিয়ে যায় আপনি জানলেন না হালাল কোনটা হারাম কোনটা কোনটা ইমান কোনটা কুফর কোনটা শিরিক আপনি জানেন না লোক দেখা দেখি মানুষের দেখা দেখি হ্যাঁ একজনের দেখা দেখি ভুলটাই করে গেলেন শিরিকটাই করে গেলেন অজ্ঞতার মধ্যে পড়ে রইলেন তো এতে করে একদিন হাসরের ময়দানে দেখবেন আপনার এই মূর্খতা এই অজ্ঞতা কোরআন সুন্নার এই না জানা সঠিকভাবে বোঝার চেষ্টা না করা এটা আপনার জাহান্নামে নিয়ে গেছে হ্যাঁ সব সময় মনে রাখবেন যারা ভণ্ড প্রতারক দিনের নামে মানুষকে প্রতারণা করে এই ভণ্ড বেসারা এদের সব সময়ের একটা চেষ্টা যেন নিজ ভক্ত মুড়িদ নিজ অনুসারী যেন কোরআন সুন্নার বিশুদ্ধ এলেম যেন না জানে না শিখে এটা সবসময় চেষ্টা করে কারণ পড়লেই শিখলেই জ্ঞানের আলো তার ভিতরটা আলোকিত করে তার কাছে অন্ধত্ব এবং আল্লাহর নাফরমানিটা স্পষ্ট করে দিবে তখন ওই ভণ্ডের কাছ থেকে সরে যাবে এই জন্য কোনো প্রকারক ভণ্ড চায় না নিজ অনুসারীরা জ্ঞানের আলোয় আলোকিত হোক আমাদের কৌমি মাদ্রাসার এই একশো আটান্ন বছর হয়েছে কৌমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা আজকে দুই হাজার চব্বিশ সাল এই একশো আটান্ন বছর ধরে মনে রাখবেন এই ভারতীয় উপমহাদেশে কৌমি মাদ্রাসার বিরোধিতা এই আমাদেরকে ওহাবি বলে আমাদেরকে বিভিন্ন নবীজির ব্যাপার নিয়ে অনেক কিছু বলতে চায় এই সবটার একটা মূল বিষয় হইল কোনোভাবেই যেন সর্বশ্রেণীর মুসলমান ওলামায় উলামায়ের কাছে না আসে কারণ আসলেই কোরআন সুন্নার এলিম শিখবে আর আলোকিত হবে তখন এই ভণ্ডামি বন্ধ হয়ে যাবে এটা একটা বড় কাল এটা একটা বড় কারণ হ্যাঁ হ্যাঁ এটাই প্রমাণিত প্রতিনিয়ত মুসলমানের সন্তান হাফেজ হচ্ছে আলেম হচ্ছে আলহামদুলিল্লাহ ভণ্ডামি প্রতিনিয়ত দুনিয়া থেকে সমাজ থেকে কমেই যাচ্ছে কমে যাচ্ছে বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এমন রিপোর্ট তেমন একটা নাই বরং কমে যাচ্ছে প্রতিদিন কমে যাচ্ছে আমাদের এই নতুন ছেলেরা নতুন প্রজন্ম আর এই সমস্ত ডুলাডুলি কুঁয়া কুঁয়ি এটি শুনতে চায় না হ্যাঁ নতুন জেনারেশন আল্লাহর কথা শুনতে চায় হকের কথা শুনতে চায় উচ্চ কণ্ঠে ইসলামের জন্য জীবন কোরবানির কথা শুনতে চায় এজন্য এক মামুনুল হক কোথাও দাঁড়াইলেই সেটা মিছিল হয়ে যায় এমনি দাঁড়াইলেই হয় মামুনুল হক হাঁটলেও মিছিল ঘটনাটা কি এরম হইল কা না মানে নতুন প্রজন্ম চায় আল্লাহর জন্য ইসলামের জন্য কিছু করতে চায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা